এখন আপনার সামনে নবী পাকের হাদিস কেমন ভাবে বাস্তবায়ন হয় দেখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, মুসলমানের উপরে শিরকের ফতোয়া দিবে। বুখারী মুসলিমের মুত্তাফিকুন আলাইহি হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমার পরে কোনোদিন শিরক করবে না, তবে আমাকে এই কথার ভয় আছে যে তোমরা আমার পরে দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়ার লালচে পড়ে যাবে, কিন্তু তোমরা কোনোদিন শিরিক করবে না। আমাদের প্রতি যেইগুলো বিষয় নিয়ে শিরকের ফতোয়া দেয়, বিদাতের ফতোয়া দেয়, এখানে অসংখ্য আপনারা মিডিয়ার লোক দেখতে পাচ্ছেন। আমি চ্যালেঞ্জের সাথে বলতেছি, যেইগুলো বিষয় নিয়ে আমাদের প্রতি শিরিক বিদাতের ফতোয়া দেয়, সেম ওহাবিদের কিতাব থেকে তাদের ফতোয়া তাদের প্রতি যদি না চড়াইতে পারি, বাংলার মাটিতে ওয়াজ করব না মুসলমান। তাদের কি শিরকের আকীদা শুনেন, আমাদের উপরে শিরকের ফতোয়া দেয়, এর বিশ্লেষণ পরে করছি। তাদের শিরকি আকীদা হচ্ছে কি, ওয়াহাবিদের আকীদা হচ্ছে আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর চেহারা আছে। তাকে বলেন দলিল কি? মুসলমানের যুগ যুগ থেকে আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার, অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র। হঠাৎ করে দু হাজার পঁচিশ সালে তোমরা বলছো আল্লাহর আকার আকৃতি আছে, তো দলিল পেশ করো। তখন আপনাকে কোরআন দেখাবে। এই কোরআন পাকের মধ্যে সূরাতুল ফাত্তা আয়াত নাম্বার দশ, আল্লাহ পাক বলেছেন, নবী যারা তোমার হাতে বায়াত গ্রহণ করে তারা আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। এই কোরআন পাকে আছেন। জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও আরো দাও, আল্লাহ নিজের পাও জাহান্নামে রেখে দিবেন। তার মানে আল্লাহর পাও আছে। চেহারার কথা আল্লাহ বলেছেন, তো আল্লাহর হাত কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, এর মানে আল্লাহর দেহ আছে। যদি দেহ না থাকে হাত কি করে হবে? দেহ না থাকে চেহারা কি করে হবে? পাও না থাকে তো চেহারা, দেহ না থাকে তো পাও কি করে হবে? এর মানে আল্লাহর দেহ আছে। কেমন দেহ আছে? আহলে হাদিসদের ইমাম ওয়াহিদুজ্জামা, তারিখে আহলে হাদিস বলে একটি কিতাব আছে আহলে হাদিসদের, সেই কিতাবের মধ্যে লিখেছে ওয়াহিদুজ্জামাকে যে সেই ব্যক্তি ইমামুল আহলে হাদিস ছিল, মানে আহলে হাদিসদের ইমাম, ছোট মোটো মৌলবি নয়। সে নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছে, কি লিখতেছে? হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখছে আল্লাহর ওরকমই হাত আছে যেমন মানুষের হাত আছে, মানুষের যেমন পাও আছে আল্লাহরও তেমন পাও আছে, মানুষের যেমন চেহারা আছে আল্লাহরও তেমন চেহারা আছে, মানুষের যেমন দেহ আছে আল্লাহরও তেমন দেহ আছে। খোদার কসম কে বলি, আল্লাহকে মানুষের সাথে তুলনা করার কারণে এটা সবচাইতে বড় শিরিক আছে মুসলমান।
এই আকীদা কাদের? ওয়াহাবিদের ইমাম ওয়াহিদুজ্জামান, আর এদেরকে ফলো করে ওয়াহাবি জামাত চলে। কথা বুঝতে পারছেন? ওয়াহাবিদের গুরু নবাব সিদ্দিক হাসান কা ভোপালি, সে নিজের কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহর হাত, পাও, চোখ, নাক সব আছে, অর্থাৎ আল্লাহ পাকের দেহ আছে। আর মানুষের সাথে তুলনা করেছেন। এটা নয় যে আল্লাহর দেহ আল্লাহর মতন আছে, বলছে মানুষের মতন আছে। তবে মনে রাখবেন মুসলমান, আমি সারা পৃথিবীর লা মাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই, একজন ইমাম আকীদার ইমামের কিতাব থেকে দেখাও, একজন মুফাসসিরের কিতাব থেকে দেখাও, কোন মুফাসসির এইগুলি আয়াতের অর্থ আল্লাহ পাকের দেহ নিয়েছেন, আকার আকৃতি নিয়েছেন। একজন মুফাসসির দেখাও, খোদার কসম কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। কারণ এই আকীদা হচ্ছে ইহুদির দেওয়া আকীদা, খ্রিস্টানের দেওয়া আকীদা, কিন্তু আমাদের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। এটা আমাদের বানানো আকীদা নয়, এটাই হচ্ছে পূর্বের সমস্ত ইমামের আকীদা। আমাদের আকীদা আল্লাহ নিরাকার, এটা হচ্ছে পূর্বের সমস্ত ইমামের আকীদা। আর যত দলিল লাগবে আমরা দলিল দেব ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর আকার আকৃতি আছে। ওয়াহাবি মতবাদের কাটমুন্সি ছাড়া পৃথিবীর কোন ইমাম নিজের কিতাবে আল্লাহর আকার আকৃতির কথা লেখেনি। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহ পাক হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, তাহলে এইগুলো আয়াতের অর্থ কি হবে? মনে রাখবেন মুসলমান, এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। আমার আল্লাহ নিজে কোরআন পাকে বলেছেন, তাই কোরআন থেকে দলিল দেনেওয়ালা প্রত্যেক ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয় না। কোরআন পড়ে আপনার ঈমানও চুরি করবে। এই জন্য নবী বলেছেন আমার উম্মতের নামে তেহাত্তর ফিরকা হবে। কত? আমার উম্মতের নামে বাহাত্তরটি জাহান্নামী হবে, একটি জান্নাতি। নবী বলেছেন যারা জাহান্নামী হবে তারা জান্নাতি দলের চাইতে নামাজ বেশি পড়বে, রোজা বেশি রাখবে, কোরআন বেশি তেলাওয়াত করবে, কিন্তু ইসলাম থেকে তারা এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। তীর যেমন কামান থেকে বেরিয়ে যায়, তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমান, আল্লাহ পাক কোরআন পাকে হাত বললেন, পাও বললেন, চেহারা বললেন। তো হুজুর হাত বলতে তো আকার আকৃতি বুঝায়, চেহারা বুঝায়, পাও বলতে তো আকার আকৃতি বুঝায়। তো আল্লাহর এইগুলো আয়াত আল্লাহ যে কোরআন পাকে দিয়েছেন, এইগুলোর অর্থ কি হবে? আমি কি অর্থ বলবো? উঠান আল্লাহ পাকের কোরআন। এই কোরআনকে বুঝতে গেলে আয়াতে মুতাশাবিহাত কাকে বলে এটা বোঝা হচ্ছে জরুরি। আয়াত মানসুখ কাকে বলে, নাসিখ কাকে বলে, মুহকাম কাকে বলে, হুরুফে মুকাত্তিয়াত কাকে বলে, এই সমস্ত জিনিস আপনার জন্য বোঝা হচ্ছে জরুরি। এখন আল্লাহ হাত বলেছেন, পাও বলেছেন, চেহারা বলেছেন, এইগুলো হচ্ছে আয়াতে মুতাশাবিহাত। আর পবিত্র কোরআন পাক সূরা আলে ইমরান আয়াত নাম্বার সাতের মধ্যে আল্লাহ পাক বলেছেন আয়াতে মুতাশাবিহাতের অর্থকে লাড়া ঘাটা করে অনেক লোক পথভ্রষ্ট হবে।
আয়াতে মুতাশাবিহাতের জাহিরি অর্থের প্রতি ঈমান আনা যাবে না। যেমন আল্লাহ পাক বলেছেন আর রহমানু আলাল আরশে ইস্তাওয়া, আল্লাহ আরশে ইস্তাওয়া করলেন যেমন তার শানের যোগ্য। আর ইস্তাওয়া শব্দের অর্থ কি? সমাসীন, বসা। কিন্তু আল্লাহ বসা থেকে পাক, সমাসীন হওয়া থেকে পাক। আরশ হচ্ছে একটি জায়গা, আল্লাহ জায়গা থেকে পাক। কারণ জায়গা যখন ছিল না আল্লাহ তখন ছিল, আরশ যখন ছিল না আল্লাহ তখন ছিল। তো কোন ব্যক্তি যদি এই আয়াতে মোতাশাবিহাতের অর্থ করে আল্লাহ আরশে বসেছেন, আরশ হচ্ছে আল্লাহর জায়গা, তাহলে আকীদার ইমামগণ লিখেছেন আকীদাতুত তাহাবির মধ্যে, শারা আকাইদে নাসাফির মধ্যে লেখা আছে লা ইয়াতামাক্কানু ফি মাকান, কোন ব্যক্তি যদি আল্লাহর আকার আকৃতি মানে, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য জায়গা নির্দিষ্ট করে, সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। কারণ আল্লাহর জন্য কোনো জায়গা নাই, আল্লাহ জায়গা থেকে পাক। একজন ব্যক্তি কম্পিউটার সৃষ্টি করে, তৈরি করে, সৃষ্টি নয় তৈরি করে, কিন্তু কম্পিউটারের ভিতরে কি সেই ব্যক্তি থাকে? একটু জোরে বলেন না। এখন আল্লাহ পাক কুল কায়নাতকে বেষ্টন করে আছেন। আপনি যদি আকীদা রাখেন আল্লাহ আরশে বসে আছেন, তাহলে আমার প্রশ্ন হলো আরশে বসার পূর্বে আল্লাহ কোথায় ছিল? এর মানে আরশে বসার পূর্বে আল্লাহ অন্য কোথাও ছিল, ওখান থেকে এসে আরশে বসেছেন। তো চার চাকাতে এসেছেন না হেলিকপ্টারে এসেছেন? প্রশ্ন হবে কি হবে না? আল্লাহ এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, তো আল্লাহ কি জায়গা পরিবর্তন করে? আল্লাহর জন্য জায়গা আছে? আল্লাহর দিকে ডান দিক বাম দিক নাই, আরশের ডান দিক আছে, বাম দিক আছে, নিচ আছে, উপর আছে, কিন্তু আল্লাহর ডান দিক বাম দিক উপর নিচ ছয় দিক আল্লাহকে বেষ্টন করতে পারে না। কুল কায়নাতকে আল্লাহ বেষ্টন করে আছে। এই জন্য আমার চ্যালেঞ্জ সারা পৃথিবীর লামাযহাবিকে, তোমাদের আকীদা হচ্ছে আল্লাহ আরশে সমাসীন, আরশ হচ্ছে আল্লাহর জায়গা। তোমাদের আকীদা হচ্ছে মানুষের মতন আল্লাহর দেহ আছে। তোমাদের আকীদা হচ্ছে আল্লাহ পাক জায়গা পরিবর্তন করে। তোমাদের আকীদা হচ্ছে আল্লাহর ডান দিক বাম দিক আছে। কসম খোদার, এটা ইসলামিক আকীদা প্রমাণ করতে পারবে না। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দেওয়া আকীদা। ইহুদিদের ধর্মের কিতাব পড়েন, খ্রিস্টানদের বাইবেল পড়েন। খ্রিস্টানরা যখন দেখলো ঈসাকে আল্লাহর বেটা বানাতে হবে, তারা বাইবেলের মধ্যে কাটছাট করে ভরে দিল আল্লাহর আকার আকৃতি আছে। কারণ কেউ যদি বেটা জন্ম দেয় আকার আকৃতি লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহর আকার আকৃতি মানলো। আর আমেরিকা থেকে টাকা দিয়ে কোরআন পাকের আয়াতের অপব্যাখ্যা, যেই ব্যাখ্যা সাড়ে চোদ্দশো বছরে কোনো ইমাম করেনি। তো যেই ব্যক্তি আল্লাহর আকার আকৃতি মানে, আমি আপনাকে বলছি শুনেন, আল্লাহ হাত পা চেহারা বলেছেন, এর ব্যাখ্যা কি হবে? ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেছেন, ইমাম মাতুরিদি তাফসিরে মাতুরিদির মধ্যে লিখেছেন, ইমাম সুয়ুতি তাফসিরে জালালাইনের মধ্যে ব্যাখ্যা করেছেন, হাজারো ইমামগণ লিখেছেন কি আল মুরাদু সূরাতি সিফাত, আল্লাহ পাক হাত পা চেহারা দ্বারা নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা আমি আমার বাপের ঘর থেকে বলছি না, রেফারেন্স দিচ্ছি, রেকর্ডিং হচ্ছে। যদি কোনো লামাযহাবি বলে যেই কিতাবে রেফারেন্স দিয়েছে সেই কিতাবে এই ইবারত নাই, জুতোর গলা মালাই দিয়ে বাড়ি যাব মুসলমান। হিম্মত থাকলে কেউ প্রমাণ করুক। ইমামদের আকীদা কি ছিল, মুহাদ্দিসদের আকীদা কি ছিল, ওই আকীদা আপনার সামনে তুলে ধরছি। আল্লাহর কসম খেয়ে বলি, পূর্বের মুহাদ্দিসদের আকীদাকে যদি আজ মানুষের সামনে রাখা হয়, খোদার কসম খেয়ে বলি, মুহাদ্দিসদের আকীদা ওটাই ছিল যেটা বর্তমানে সুন্নিদের আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম, ইমাম মাতুরিদি আকীদার ইমাম। তারপরে চলে আসেন বিশ্ববিখ্যাত ইমাম ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি। পাংখা আমার দিকে দিয়েন না, হ্যাঁ ভাই, আপনার দিকে করলেন, আমার দিকে দিয়েন না। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাত, এই কিতাবের মধ্যে লিখেছে আকীদাতুত তাহাবি, শারহ আকাইদা নাসাফি, অসংখ্য আকীদার কিতাবের মধ্যে লেখা আছে যে আল্লাহ পাকের আকার আকৃতি থাকা এটা হচ্ছে অসম্ভব। আল্লাহর আকার আকৃতি আছে এই রকম আকীদা হচ্ছে নাজায়েজ আকীদা, জাহান্নামী আকীদা। আর জান্নাতি আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। জোরে বল সুবহানাল্লাহ। এখন বলার উদ্দেশ্য হচ্ছে, যদি তুমি সমস্ত মুহাদ্দিসকে বাদ দিয়ে তোমার বাপের ঘরের ব্যাখ্যার ইসলাম প্রচার করো, ওটা বাপের ইসলাম বলে প্রচার করো, সালাফদের ইসলাম বলে নয়। আর যদি সালাফি নাম দাও, দেখাও কোন সালাফি বলেছেন আল্লাহর আকার আকৃতি আছে, দেখাও কোন সালাফ বলেছেন আল্লাহ আরশে বসে আছে, কিয়ামত পর্যন্ত চলেন, সূর্য পশ্চিম দিক থেকে বের হবে। কোন আহলে হাদিস মায়ের দুধ পান করায়নি যে সালাফদের কোন কিতাব থেকে দেখাবে আল্লাহর আকার আকৃতি দেহ মানুষের মতো আছে। কোনোদিন দেখাতে পারবে না বিরাদার ইসলাম। আমেরিকা যেমন টাকা দেয়, ইহুদি যেমন টাকা দেয়, তেমন তারা আকীদার মধ্যে পরিবর্তন নিয়ে আসে। এটা আমি বলছি না, ইহুদিদের ভিডিও আমার কাছে আছে, আমেরিকার ভিডিও আমার কাছে আছে। তারা যে ওয়াহাবি মতবাদকে তৈরি করেছে এটা তাদের কিতাবের মধ্যে লেখা আছে। উঠান কিতাব সিরাতে সানাইয়া, লেখকের নাম সানাউল্লাহ অমৃতসরি, আহলে হাদিসদের মৌলভী, তাদের ইমাম সিরাতে সানাইয়ার মধ্যে লিখছে আহলে হাদিস নাম ভারতের ইংরেজদের অনুমতিতে আমরা লিখতে আরম্ভ করেছি। এটা নবীর দেওয়া নাম নয়। মুহাদ্দিসদেরকে আহলে হাদিস বলা হতো কারণ তারা লাখ লাখ হাদিস নিয়ে গবেষণা করত।